ওরে আমার আব্বা ভাত খাবি রে, আমার জানে বেটা ভাত খাবি। খাও খাও বেটা, খাও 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 খাও, শিগগির খাও, শিগগির খাও, শিগগির খাও বেটা, খাও, তাড়াতাড়ি খাও। বেটা খাও, একবার আমার ভাত খাবি। খালো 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 বেটা, খাও একবার ভাত খাও খাও। মা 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 মা, বুড়ি মা কোনে গেল? বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা গেছে কোনে? বুড়ি মা, বুড়ি মা গেল কোনে? বুড়ি মা গেল কোনে? বুড়ি মা, আমা বুড়ি মা গেল কোনে? বুড়ি মা, এই বুড়ি মা গেল কোনে? বুড়ি মা, আমা মারে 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 মারে, বুড়ি মা কোনে গেল? বুড়ি মা, বুড়ি মা গেল কোনে? বুড়ি মা, আমা বুড়ি মা গেল কোনে? এই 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 যে আমার উদা, এই আমার আকাশটা, আমার আকাশ, আকাশ রে।
আকাশ কুন্ড। কুন্ড আকাশ।
ওই যে ন্যাস ফ্লারা। কোনে গেছে বিলি? সর্দি লাগছিল, ঠান্ডা লাগছিল, ঠান্ডা ওষুধও খাইনি, কি করব? অ্যান্টিবায়োটিক দেইনি, অ্যান্টিবায়োটিক দিলে খালি মরে যা দেখে দেইনি। এই বাচ্চা খালু লাই আটা তুমি খাবে না? এটা কেন এখানে আমি জানি ভাত খাবে না। তুই আবার কই তোরা মক কর, কি হলো তোরা বেদি হইলো কোনখানে এসে সেই বেদি হয়ে গেল না? খাচ্ছ না কে? এ গাড়ি এলো, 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 রাখেন। আসতে যান এখানে, এখানে আসতে যান। এ কে রে? ওই কি রে, কি কি মারামারি? খাই বেড়াইছু এই বাড়ি তিনখানাত খাই বেড়াইছু, খায়া দা চলে যা, আমার বিলেক মানুষ কিছু জানি। ওই এই সব আবার আবার করিস, খাবিরে কিন্তু দেবো না আবার করলে।
কি মা বাটার আহ্লাদ, কি মা বাটার আহ্লাদ। এই, এ দা, ও কেবল আইলে তো ভাত খাবিলে। এই, এটা, এলে, এলে, মাখা দিচ্ছি না, খা সাথে। এ পাগল, তুই খা, খা, এই নে। এই, ভাত দিছি তো। কোনে গেল বিলিটা? বিলিয়া গেল কোনে সব? আসতেছে না তো। মেলা বিলি গেল কোনে ক? নিজে একাতে অসুস্থ শরীরে এরম ডাক পেরো মনে কয় না, গেছে কোনে সব? আসতেছে না কো খাবির। ধুসিস কে বেটা, খায়ালে। এত এত খাচ্ছ না কে? তোর কি হয়েছে রে? লে, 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 বেটা করে খাবে দিই। আরো দিই, মাছ দিতে। এই টুলটুলি, বেটা, টুলটুলি, ওঠ। এ, হো হো করা কে?